নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কুমড়োর ডগা আর মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এর আগে আমি মিষ্টি কুমড়োর ডগা দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং অনেক অনেক শেয়ার করেছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এগুলো কেটে নিয়েছি। এবার মিষ্টি কুমড়োটা কাটবো। আর আজকের রান্নাটা খুব কম তেল মশলায় শুধু পাঁচফোড়ন দিয়ে করব। আর এই রান্নাটা খেতে এত ভালো হয়, আপনারা যদি না খান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় একটুখানি পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে দেবো এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, একবার শিলনোড়ায় নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা আর দেবো হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা আলুটা দেবো।
দেবো সামান্য একটুখানি লবণ। একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেবো আলুটা। আর এদিকে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়াটা খুব একটা মিহি করবো না, একটু হালকা দানা দানাই রাখবো। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা এবারে বেটে নেব। এদিকে আলুটা তিন চার মিনিট রান্না হয়ে গেছে। এবারে কেটে রাখা বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো আর মিষ্টি কুমড়ো ডগা আর পাতা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। সব সবজিগুলো দিয়ে চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকা খুলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো জিরার গুঁড়া দেবো। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো জিরার গুঁড়া। সব সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এদিকে জিরাটা দিয়েও একটু কষিয়ে নিলাম। এবারে ঝোলের জন্য জল দেবো।
এদিকে ডালটা বাটা হয়ে গেছে, আর ডাল বাটার মধ্যে কোনো কিছুই দিইনি, বেসন বা আতপ চাল কোনো কিছুই দিইনি। এবারে একটুখানি হলুদ লবণ আর কালো জিরা দিয়ে মেখে নিচ্ছি। জাল হতে থাক। আর এদিকে আমি আরেকটা উনুন জ্বালিয়ে নিয়েছি, আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল দিয়ে ডাল বাটা দিয়ে ছোটো ছোটো করে বড়ার মতো বানিয়ে নেব। উল্টে পাল্টে বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, একবারে রান্নায় দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। এবারে দেবো হাফ চামচ মতো চিনি আর ভাজা মশলাটা। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। এবারে এই অবস্থায় দুই তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে ভাজা মশলার গন্ধটা রান্নায় খুব ভালো থাকে।
কুমড়োর ডগা আর কুমড়ো দিয়ে নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। বড়ার তরকারি এখন একটু ঝোল ঝোল মনে হচ্ছে, তবে একটু ঠান্ডা হলে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যাবে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।